লাইফের সব থেকে খুশির এবং দুঃখের মুহূর্ত শেয়ার করো। তোমার অ্যান্সারটা দাও শোনা।
দাদা তোমার মান্থলি ইনকাম কত ইউটিউব থেকে? বিয়ের আগে কটা গার্লফ্রেন্ড ছিল?
কটা?
গুনতে হবে এখন।
আরে বাংলা জনিশন হলো সুমন।
জুতিকাদি তোমার ব্লগে কবে আসবে আবার?
গাইজ আর ও ব্লগে আসবে না, নতুন একটা বিয়ে করবে। আমার আগের দিন আমাকে বলছো জ্যোতিকা বৌদি নেই, এখন দিনে কতবার কতবার মানে কতবার মানে।
what you mean, কি বলছে? কিউনে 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 qna video কবে দিচ্ছ দাদা? তাও কমেন্ট চলে এসছে, ঠিক আছে, প্রচুর কমেন্ট এসছে, মানে এত কমেন্ট এসছে ভাই, তার মধ্যে বেছে বেছে ইন্টারেস্টিং ভাই কমেন্টগুলো তোমাদের সামনে তুলে ধরবো আজকে ভিডিওতে, ঠিক আছে। আর সবাইকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ ভাই এইভাবে সাপোর্ট করার জন্য। যাই হোক, 20K এক বছর পরে 10,000 সাবস্ক্রাইবার হলো, এক বছর আগে কিন্তু 10,000 সাবস্ক্রাইবার হয়েছিল, তা আবার কিন্তু সেই হিসেবে আবার কিন্তু qna video নিয়ে এসেছি, ঠিক আছে। যাই হোক, এত কমেন্ট এসছে ভাই, এত খারাপ খারাপ কমেন্ট কে করে ভাই, এটাই ভাবছি যে কে করে এত খারাপ কমেন্ট। মানে লোকে যখন দেখবে না, সিনিয়ররা বাড়ির ফ্যামিলির লোকজন দেখবে, তখন ভাববে কি অবস্থা ভাই। একজন একটা মহিলা কমেন্ট করেছে, তোমার বউ নাকি অন্য লোকের সাথে প্রেম করছে, ডেভিল শাহ এখানে লেখা আছে 712, সে কমেন্ট করেছে তোমার বউ নাকি অন্য লোকের সাথে প্রেম করছে। আমার একটা প্রশ্ন তোমার কাছে, তুমি আমার হয়তো সিনিয়র, তাও তোমাকে বলছি, মানে কারোর নামে কি জেনে শুনে বলছো না না জেনে কথাটা বলছো? এটাই হচ্ছে প্রথম তোমাকে আমি বললাম, মানে আমার বউ প্রেম করছে তুমি জেনে বসে আছো, খারাপ লাগলো শুনে কথাটা, ঠিক আছে। আমি জানি, আমার বউ জানে যে আমাদের মধ্যে কী হচ্ছে না হচ্ছে, আমরা কীভাবে আছি না আছি, সেটা আমি আমার বউ জানি, আর কেউ জানে না কিন্তু। এরকম কমেন্ট করে একবার ভেবে নেওয়া উচিত। তো গাইজ ইন্ট্রোটা দিয়ে শুরু করা যাক আজকে QNA video. So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. আজকের ভিডিও শুরু করছে একদম বত্রিশ বিল থেকে। যাই হোক, তোমরা অনেক রকম কমেন্ট করেছো ভাই qna video কবে দিচ্ছ, তো যাই হোক আজকে ভিডিও এখানে শুরু করছি। আর প্রশ্ন ঝরঝর করে বলবো আজকে, কবিতা হবে আজকে, কবিতা ভাই, কবিতা পাধা নিশা করে দেবো আজকে, তোমাদের কমেন্টে উত্তর দেবো ভাই, কড়া কড়া প্রশ্ন করেছো সেই রকম উত্তর আমি দেবো আজকে তোমাদের। চলো প্রথম প্রশ্ন কি আছে শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন করেছে ভাই লেটেস্ট প্রবলেম, কেমন ধরনের নাম কে জানে ভাই। যাই হোক, কোন ফোন দিয়ে ব্লগ করো, তোমার স্বপ্ন কি, ভবিষ্যতে কি করতে চাও কাজ বাজের দিক থেকে? দেখো এখন তো ভিডিও করছি মানে ব্লগ করছি এখন আইফোন 12, এর আগে ছিল রিয়েলমি C11 first, ওটা আমার জার্নি স্টার্ট করেছিলাম ওখান থেকে। তারপরে কিনেছিলাম ভিভো 29 প্রো, ঠিক আছে, ওটা চুরি হয়ে যায় ভাই। আর আরেকটা বলেছে তুমি ভবিষ্যতে কি করতে চাও কাজ বাজের দিক থেকে। দেখো যদি ইউটিউব থেকে যদি কিছু করতে পারি তো করবো, ইউটিউবই করবো সারা জীবন। আর যদি এদিকে না হয় তাহলে নিজের পার্সোনাল বিজনেস করবো, সেটা যদি না হয় WBPর ইচ্ছা আছে যে পুলিশে চাকরি করার, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার।
ও গাইস পুলিশের জন্য প্রিপারেশন, এবার পড়াশোনা করিস তুই?
আমি পিলিতে পাস করেছি, একবার পরীক্ষাতে পিলিতে পাস করেছি।
জুতো খুলে মারবো তোরে আমি।
সায়ন 387, দাদা তোমার মান্থলি ইনকাম কত, প্লাস মানে ইউটিউব থেকে প্লাস টোটো চালিয়ে টোটাল মাস গেলে কত টাকা ইনকাম?
ভাই আমার এখনও মাসে ইনকাম হয় না ইউটিউব থেকে, হয়তো 3 মাস বা 5 মাস পরে পরে আমি পাই পেমেন্ট, সেরকম ভিউজ হিসেবে না। আর টোটো চালিয়ে দেখো, সবার টোটোর টাকা, টোটোর ভাড়া 250 টাকা, আমার গাড়ি চার্জের 50 টাকা, আর আমার একটা জায়গায় সমিতি আছে সেখানে 90 টাকা। টোটালে আমার ইনকাম 500-600 টাকার উপরে হয়ে যায়। এবার সবার টাকা দিয়ে তো আমার 200-250 থাকে, তো এটা হচ্ছে আমার ইনকাম। টোটালে কত টাকা হয় বলো তো? মিনিমাম 100 টাকা হলে 8,500 টাকা বা 8,200 টাকা এরকম হবে, ঠিক আছে।
তো এখানে নুন ভাই ব্লগ কোশ্চেন করেছে, দাদা তোমার বাড়িতে কে কে আছে আর লাইফের সব থেকে খুশির এবং দুঃখের মুহূর্ত শেয়ার করো, লাভ you from Cooch Behar. তো সুমন অ্যান্সারটা দাও শোনা।
উত্তরটা যে দেবো, দুঃখের দিন কিন্তু এখন শেষ হয়নি, দুঃখের দিন কন্টিনিউ চলছে। আর খুশির খবর যেটা বলছো, খুশির খবর হচ্ছে লাইফের সবথেকে খুশি খবর, তাই তো? যখন আমার মেয়ে হয়েছিল তখন একটা খুশি হয়েছিলাম, আর যখন আমি ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেয়েছিলাম, মা বাবার হাতে কিছু দিয়েছিলাম, তো সেই মুহূর্তটা খুশি হয়েছিলাম, বাবা মা খুশি হয়েছিল সেই কারণে। শিওর যুবরাজ, বিয়ের আগে কটা গার্লফ্রেন্ড ছিল?
কটা বিয়ে কটা?
গুনতে হবে এখন
আরে বাংলা জনিশন হলো সুমন ডায়েরিস, সরি সুমন bong suman আমাদের
ভাই। সত্যি কথা বলতে অগুন্তি ভাই, আমি আমার নিজেও বলে শেষ করতে পারবো না, কারণ তখনকার মেয়ে মানে কী বলবো, সিরিয়াস রিলেশনশিপে দুটো মেয়ের সাথে ছিলাম, মানে একসাথে না ভাই, প্রথম লাইফে একটা স্কুল লাইফে আর কলেজে ওঠার আগে আগে একটা মেয়ের সাথে ছিলাম। এই হচ্ছে দুটো রিলেশনশিপ, মানে সিরিয়াসভাবে ছিলাম। আর যদি টাইম পাস বলো, ও আসতো, তখনকার মেয়েরা ওরকমই ছিল ভাই, আসতো যেত, 2 মাস কথা বলতো বা 10 দিন কথা বলে ছেড়ে দিত, এরকম। আমি কাউকে ধোকা দিইনি ভাই কোনোদিন, ঠিক আছে।
সবাই আমাকে দিয়েছে তাই
অনেক আমার এক্স ভিডিও দেখে আর জলে আমার আর বউকে দেখে, জুতিকা দেখে। নেক্সট প্রশ্ন করেছে Jinia Sultana, congratulation for 20K, thank you so much. তোমার ফেভারিট ফুড? ফেভারিট ফুড বিরিয়ানি। আর তোমার এজ কত? 23। 3 নম্বর প্রশ্ন করেছে জুতিকাদি তোমার ব্লগে কবে আসবে আবার?
গাইজ। আর ও ব্লগে আসবে না, নতুন একটা বিয়ে করবে আমাকে বলছিল, আগের দিন আমাকে বলছিল নতুন একটা বিয়ে করবে। ও জুতিকা ফুতিকা আর আসবে না ওর ব্লগে। এখন তোমরা নতুন বৌদি দেখতে পারবে তাই তো?
আর 4 নম্বর প্রশ্ন করেছে ফুটবল না ক্রিকেট বল?
গাইস আমরা ফুটবল খেলতে ভালোবাসি না, আমরা ক্রিকেট খেলতে ভালোবাসি, আমরা ক্রিকেট প্রেমী।
ক্রিকেট প্রেমী আমরা। আর আমার মেয়ের নামটা কি?
ওর মেয়ের নাম সানভি।
তো জিনিয়া সুলতানা, তোমার কিন্তু 5টা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো love from Hooghly, thank you so much. আর বেশিরভাগ অনেকে দিয়েছে কংগ্রেচুলেশন সবাইকে, thank you so much যারা যারা সাপোর্ট করেছো। আর এইখানে থেমে থাকলে কিন্তু হবে না, 50K next target, সবার সেইভাবে সাপোর্ট থাকতে হবে, পাশে থাকতে হবে ভাই। মালদায় কবে আসছো?
আরে কোশ্চেনটা কে করেছে এটা বল ভাই।
বিশ্বজিৎ চক্রবর্তী।
মালদা আমি যাবো তোমার বিয়েতে,
সন্দীপকে কবে নিয়ে আসছো?
ওই তো তোমার বিয়েতে ইনভাইট করে আমি যাবো অলওয়েজ।
Next প্রশ্ন করেছে ভাই বিনিং ডেভিল, ভাই তুমি বৌদিকে কতটা ভালোবাসো আর বৌদি তোমাকে কতটা ভালোবাসে? আর দুজন দুজনের ভালোবাসা একদম বজায় রেখেছি ভাই, কোনো ব্যাপার না। আর তোমার ইউটিউবের জার্নিটা যদি একটু শেয়ার করো। হ্যাঁ, অনেকেই প্রশ্ন করেছে যারা তোমার ইউটিউব জার্নিটা বলে যে 20,000 সাবস্ক্রাইব হয়েছে, তোমার এর পিছনে জার্নিটা কী, জার্নিটা জানতে চাই, সবাই অনেকেই প্রশ্ন করেছে। তো এটা নিয়ে একটা ভিডিও আসবে একদিন, ঠিক আছে? আমি বললাম খুব তাড়াতাড়ি আসবে। আর কি আছে, আমি ওয়েট করে আছি তুমি আর বৌদিকে একসাথে ভিডিও বানাতে দেখতে চাই। আর তোমার ছেলে কেমন আছে ভাই? আমার ছেলে না, আমার মেয়ে দাদা, আমার মেয়ে আছে, সানভি মেয়ের নাম। অনেকেই জিজ্ঞেস করে তোমার মেয়ের নাম কি, তো আমার কিন্তু মেয়ে সানভি, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমরা অল টাইম তোমার পাশে আছি ভাই, তুমি এগিয়ে যাও, আরও ভালো ভালো ব্লগ দাও, একদিন তুমি অনেক বড় হবে। Thank you, ভগবানের কাছে এটা প্রার্থনা করি। আর তোমার বাবা মা ভাই কেমন আছে? সবাই খুব ভালো আছে, মায়ের শরীরটা একটু খারাপ। আর লাস্ট রিকোয়েস্ট যে তোমার একটা ব্লগে জ্যোতিকা, তোমার বেবি, তোমার বাবা মা ভাইকে আবার আগের মতো একসাথে দেখতে চাই। দেখা যাক কি করা যায় ভাই, ঠিক আছে? হ্যাঁ, চেষ্টা করে আসছি সেটাই।
ভাইরাল গেমিং কি কোশ্চেন করেছে এটা? এ ভাই, এ কি কোশ্চেন? দেখি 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 কোশ্চেনটা কি করেছে। দাদা দাদা আমার কোশ্চেনটা নিয়েও, জ্যোতিকা বৌদি নেই এখন, দিনে কতবার কতবার
what you mean, কি বলছে?
মানে কতবার মানে
না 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 না, এসব আমরা কিছু করি না ভাই। বউ থাকলে একটা আলাদা বিষয়, বউ তো নেই, এটা কি করে হবে বুঝো না তোমরা? এসব প্রশ্ন করো কোথাও দেয়, এইটা তো সিঙ্গেলে কি করে করে ভাবো।
আমি করি না, আমি ভার্জিন।
নেক্সট প্রশ্ন করেছে ভাই অরিজিৎ রয়, দাদা তোমার ফ্যান আমি কয়েকদিন আগেই হলাম, তোমার ভিডিও গুলো বেশি ভালো লাগে, কি অনেক ভেঙে ভেঙে লিখেছে ভাই। যাই হোক, কোশ্চেনগুলো হলো তোমার ভাই বোন কয়জন? আমি আমার ভাই আর কেউ নেই, আমরা দুই পিস মানে দুই উইকেট। দ্বিতীয় প্রশ্ন, জ্যোতিকাদি কবে তোমার বাড়ি আসবে? এটা আমি বলতে পারছি না, আমি ভিডিওতে বলেছি, কিন্তু পরীক্ষা চলছে, পরীক্ষা পরে আসবে। যাই হোক, 3 নম্বর, দিনে কয়বার এই মানে কয়বার ভাত খাও? লাভ ফ্রম আসাম কোয়েশ্চেনগুলো নিও। আমি দিনে 3 বার থেকে 4 বার ভাত খাই।
গাইস ওর ভাত খাওয়ার একটা নিয়ম আছে, ঠিক আছে? ও সকালবেলা ঘুম থেকে উঠলো, যতক্ষণ না মুখে ব্রাশ করবে ততক্ষণ খিদে পাবে না। একবার যদি মুখে ব্রাশ দেয় তারপর ও খিদে পাবে। তো তারপরে ওর কথা হচ্ছে যে যদি একবার স্নান করে নেয়, ঠিক আছে, স্নান করার আগে পর্যন্ত খিদে পাবে না, যেই স্নান করা যাবে তারপর খিদে পাবে। তারপর ঘুম থেকে উঠে যখন এই দুপুরবেলা লোকে ঘুমায় না, দুপুরবেলা ঘুম থেকে ঘুমাবে, ঘুমানোর আগে পর্যন্ত খিদে পাবে না, ঘুম থেকে উঠে আবার খিদে পাবে। সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা সূর্য ডুববে ডুববে ভাব, তখন ওরা একবার খিদে পাবে, তখন ওকে কিছু খেতে দিতে হয়। তারপর রাত্রিবেলা একবার খেতে দিতে হবে 8টা 9টার দিকে, ওটা তো রাতের ডিনার। তারপরে 12টার দিকে আর একবার খেতে দিতে হবে, 3টের দিকে আর একবার খেতে দিতে হবে। কত যে খায় ওর কোনো ঠিক নেই, প্রচুর খায়, প্রচুর।
ভগবান বানিয়েছে কি গোডাউন, পেট না গেট। নেক্সট প্রশ্ন করেছে কনফিউজ মেটার shower, congratulation for 20K, thank you so much. দাদা বলছি তুমি কি অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো?
ফার্স্ট যখন ভিডিও করতে কি মোবাইল ইউজ করতে? Realme C11, তখন থেকে আমার ভিডিও জার্নি শুরু করেছি, আমি আগেও বললাম। আর কি অ্যাপ দিয়ে এডিট করি ভাই? ইনশট থেকে এডিট করি। আর এমনি অন্যরকম অ্যাপ আছে, সেটা হচ্ছে আমার রিলসের জন্য। এখন কিন্তু সবাই যেটা ইউজ করে আইফোনে, মানে ব্লগের দিক থেকে বেশিরভাগ ইনশট, আমিও কিন্তু ইনশট দিয়ে করি। এটা অনেকেরই প্রশ্ন ছিল, সেটা আমি উত্তর দিলাম ভাই। নেক্সট প্রশ্ন করেছে ভাই ফ্যাক্টস বাংলা অফিসিয়াল, তিনটে প্রশ্ন করেছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বনগাঁ। আর সেকেন্ড প্রশ্ন করেছে, তোমার আগে কি কোনো চ্যানেল ছিল? থাকলে সেটা কী চ্যানেল ছিল? আমার আগে কোনো চ্যানেল ছিল না, আমি আগে মিউজিক ভিডিওতে কাজ করতাম, সেগুলো বাদ দিলাম, ডার্ক ভিশন, তারপরে হচ্ছে আরও অনেক কিছু আছে। আর 3 নম্বর প্রশ্ন, তুমি ইউটিউবের পাশাপাশি কী করো? আমি ইউটিউবের পাশাপাশি টোটো চালাই ভাই। নেক্সট প্রশ্ন করেছে ভাই, নামটা ঠিক উচ্চারণ করতে পারছি না, কি স্টোরি বেশ, পাশে স্ক্রিনশট দেখতে পাচ্ছ। সে প্রশ্ন করেছে মোহনবাগান না ইস্ট বেঙ্গল? তো ভাই আমি ইস্ট বেঙ্গলের ভক্ত ভাই, ঠিক আছে। ক্রিকেট প্রেমী হতে পারি কিন্তু ফুটবলে তো খেলা দেখি, আরও ইস্ট বেঙ্গলের ফ্যান সেই কারণে, ঠিক আছে। দেখো এর নামটাও যে প্রশ্ন করেছে তার নাম BPSQY লিখে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দেখে নাও। সে প্রশ্ন করেছে, দাদা তোমার কটা ঘর আছে যদি একটু বলতে। আমার দুটো ঘর আছে, একটা ঘর এখনো কমপ্লিট হয় না, একটা যেখানে থাকি মা বাবাকে নিয়ে, দুটো ঘর। নেক্সট প্রশ্ন করেছে Prosen Das 652, congratulation advance 50K, thank you so much. সে লিখেছে অনেক বড়, যাই হোক আমার কোনো প্রশ্ন নেই, খালি এইটুকু বলতে চাই যে হাল ছেড়ো না, এগিয়ে যাও। আজকে তোমার খারাপ সময় চলছে তো কী হয়েছে, কাল সব ঠিক হয়ে যাবে। আর চেষ্টা করো daily video দেওয়ার। আমি চেষ্টা করে যাচ্ছি ভাই daily video দেওয়ার, তোমাদের সাপোর্ট লাগবে, নাহলে কিন্তু হবে না ভাই। অনেক কষ্ট করে সন্দীপ না ঝিমায় পড়েছে, সন্দীপের ঘুম পাচ্ছে, ওকে জোর জবরদস্তি টেনে এসে ভিডিও করবো চল চল। তো তোমাদের পাশে লাগবে কিন্তু ভাই, সাপোর্ট লাগবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন করেছে SD বাজুস, আমার চ্যানেল মনিটাইজ হয়েছে কিন্তু আমি টাইম দিতে পারছি না, কারণ আমি অন্য একটা কাজ করি, 30,000 টাকা স্যালারি পাই। বাবা 30,000 টাকা স্যালারি পায়, আমার কি করা উচিত? ফুল টাইম দেবো নাকি এখানে কাজ করা উচিত? যদি একটু মতামত দিয়ে তাহলে ভালো হতো। দেখো প্রথম কথা বলবো ভাই, তাহলে তুমি ইউটিউবে করো না, তুমি 30,000 টাকা স্যালারি পাও, 30,000 টাকা ওই কাজই করো মন দিয়ে। হ্যাঁ তুমি বলছো না ইউটিউবটা পুরোপুরি ছেড়ে দাও, তুমি ইউটিউবও করো কিন্তু ওখানে হাফ টাইম দাও, ফুল টাইম দিতে হবে না। ফুল টাইম তোমার যেখানে পার্সোনাল কাজ করো যে 30,000 টাকা স্যালারি, তুমি সেটাই করবো। এটা আমার মন্তব্য, যেটা ভালো লাগলো সেটাই বললাম ভাই। যেহেতু মনিটাইজেশন হয়ে গেছে তো সে কারণে ভিডিও ছাড়ো, সপ্তাহে একটা করে ভিডিও ছাড়ো, তাতেই হয়ে যাবে তোমার। তো নেক্সট কোশ্চেন করেছে কিন্তু শান ব্লগস, সে প্রশ্ন করে, দাদা বলছি তোমার জ্যোতিকাদির প্রেমটা শর্টে একটু বলো। ভাই তুই কিছু বলবি?
দেখা যায় আমি বেশি কথা বলবো, ওদের প্রেম ভালোবাসা হলো 3 মাসে না 1 মাসে।
অনেক বেশি প্রেম।
এই আমরা বেসিক্যালি আমরা গেছিলাম তারাপীঠ, তারাপীঠ থেকে ওখান থেকে বাড়ি আসছি, বাড়ি আসার পর আমাকে ফোন করে বলছি, ট্রেনে আসতে আসতে, সরি ট্রেনে আসতে আসতে বলছে আমি 2-3 দিনের মধ্যে হয়তো বিয়ে করবো। আমি পাগল, আমি যদি আর কি আর কি করছে, ওর বিয়ে করার বয়স হয়েছে, এখন চুল গজানো ছেলে বলে কি বিয়ে করবো, সে কথা বিশ্বাস করা যায়? আমি বিশ্বাস করি নাই। তার দুদিন পরে কি দেখি কি পুলিশ আমার ফোন করছে, পুলিশ আমাকে ফোন করে বলছে কি আপনার বন্ধু কি সুমন? আমি বলছি হ্যাঁ। বলে এরকম একটা মেয়েকে নিয়ে চলে গেছে আর তার নামে কেস করা হয়েছে, একটু দেখা করো, তুমি তোর বন্ধু। আমি স্যার আমি এর মধ্যে নেই, ও বিয়ে করে চলে গেছে, আমি জানি না। তারপর আমি বনগাঁয় গেলাম, বনগাঁয় গিয়ে ওর মার সাথে কথা বললাম। তারপরে তপুকে, শুধু আমাকে না, তপুকে অনেক দু তিনজনকে ফোন, যাদের সাথে ওই টাইমটায় এদের সাথে যার সাথে এর সাথে সেই সময় মিশতো যারা যারা ওই টাইমটায়, তাদের তাদের পুলিশে ফোন করেছিল।
তপুকেও ফোন করেছিল।
এবার সে কি অবস্থা, 3 মাসের মানে 1 মাসের প্রেমে বিয়ে করে নিয়েছে।
এইটা হচ্ছে অনলাইন প্রেম ভাই, ঠিক আছে? এখনকার দিনে বলবো ভাই, অনলাইন প্রেম করে কেউ বিয়ে করো না, তাহলে পস্তাতে হবে। ঠিক ঠিক ঠিক। তো এইটা ছিল তোমার প্রশ্ন। নেক্সট প্রশ্ন করেছে রয়েস টাচ, দাদা জ্যোতিকার বাবা জ্যোতিকাকে তোমার বাড়ি আসতে দেয় না, তোমার সাথে কি কোনো ঝগড়া হয়েছিল? দেখো ঝগড়া কিছুই না, জামাই যদি বেকার হয় জামাইকে তার বাড়িতে মেয়ে মানে তার মেয়েকে তো আসতে দেবে না, এটা স্বাভাবিক বিষয়। আমার শ্বশুর বলে না, যে কোনো বাবা মা চায় না যে তার একটা মেয়েকে তার বেকার ঘরে মানে বিয়ে দিক, সেখানে গিয়ে সংসার করুক। এবার মেনে নিয়েছিল, ঠিক আছে, সংসার করেছে। তারপরে এখন তো বাচ্চা কাচ্চা আছে, এখন আমি কাজ বাজ করি না, আমি তো বেকার ভাই, তো সেই জন্য আসতে দেয় না। এমনি ঝগড়াটা কিচ্ছু হয় না আমাদের সাথে, সব ঠিক আছে, আমরা রোজ ফোনে কথা বলি আমরা, ঠিক আছে। তো এটা তোমার প্রশ্ন উত্তরটা দিয়ে দিলাম। দুই তিনজন প্রশ্ন করেছে, তুমি মানে একজন লিখেছে সন্দীপ দা বাড়ি যাও না কেন? তো দেখো কাজের মধ্যে থেকে কিন্তু আসা হয় না, যখন ফ্রি পাই তখন আসি, যখন ফ্রি থাকি তখন আমি আসি। তো এখন কিন্তু এসে সন্দীপ দা বাড়িতে আছি, এটা ক্যাফেতে বত্রিশ বিলে। তুমি লাস্ট কোন ক্লাস পর্যন্ত পড়েছো? আমি লাস্ট সেকেন্ড ইয়ারে উঠে পড়াশোনা ছেড়ে দিয়েছি, পরীক্ষা পরীক্ষা দিইনি, ঠিক আছে। তোমার ভাইয়ের নাম কি? আমার ভাইয়ের নাম হচ্ছে অনিকেত বিশ্বাস। এগুলো নামটাম নিচ্ছি না কারো, ঠিক আছে। আর যারা যারা অনেকেই লিখেছে ভাই একই রকম প্রশ্ন, সব জন্য নিলাম না, ঠিক আছে। তারপরে একজন লিখেছে তোমার ভাগ্য খারাপ যাচ্ছে ওই জন্য তুমি সাকসেস পাচ্ছ না, একদিন হবে আর তোমারও বাড়ি হবে গাড়িও হবে। Thank you, thank you. এটা ভগবানের কাছে আমি তো চাই যে বাবা মাকে খুশি রাখবো, তাই না? তারপর মেয়ে হয়েছে, মেয়ে তো আরও সেটা একদম রানীর মতন করে রাখতে হবে, মেয়ে বলে কথা। Love from Kharagpur, thank you, thank you. তো এটাই ছিল। বাবা মায়ের নামটা বললাম না, প্রশ্ন তো আরও আছে, ঠিক আছে। বাবা মায়ের নামটা কি জিজ্ঞেস করেছে সেটা বলবো না, কেন মায়ের নাম বলতে নেই, বাবার নাম বলতে আছে, কিন্তু আমি বলবো না, বাবার নামটাই মুখে নিই না সহজে, ওই কারণেই। তো গাইজ আজকের ছিল এই যাচ্ছে ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু আমি আজকে একা নেই, এখানে সুপ্রভাত আছে, চরখে ভাই বসে রয়েছে চুপচাপ, সন্দীপ আছে, রাহুল আছে, এদিকে বুনু আছে, এদিকে আরেকটা বুনু আছে, ওদিকে একটা ভাই আছে, চয়ন ডায়েরিস আছে, সব কিন্তু মানে বইয়ের পাতা, বুঝতে পারছো, সব ডায়েরিস। তো যাক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কার কার প্রশ্ন নিলাম সেটা কমেন্ট করতে ভুলো না, ভিডিওটা ভালো করে শেয়ার করো, যারা চ্যানেল নতুন তো সাবস্ক্রাইব করতে ভুলো না ভাই। নেক্সট টার্গেট 50K ভাই, টাটা।